আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল একেবারে সহিহ হাদিসের আলোকে আপনাদেরকে জানিয়ে দেব। যেই তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করাবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন। দর্শক শ্রোতা, চলুন তাহলে সেই বিশেষ তিনটি সহিহ হাদিসের আমল সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করবে। এখানে হাদিস দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে, তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দুইটি অভ্যাস কি এখন আমরা দেখে নিব। এক নাম্বার অভ্যাস, প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর পাঠ করবেন সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। এই হলো প্রথম অভ্যাস। দ্বিতীয় অভ্যাস হচ্ছে ঘুমানোর সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার পড়বেন, আল্লাহু আকবার 33 বার পড়বেন। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? পরিণত তাসবিহগুলি, মানে এই তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর এবং রাত্রে ঘুমানোর সময় শয্যা গ্রহণকালে পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আমল করতে পারেন এবং ঘুমানোর সময়ও আমল করতে পারেন, তাহলে কি হবে? তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত ও সাব্যস্ত। নোট, এখানে দেখুন অতিরিক্ত কিছু কথা। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলের হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। এখানে আপনারা এক দেখতে পাচ্ছেন, এই যে নিচে এখানে দেখুন দেওয়া আছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 177। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতাসমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনো পাতাযুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলে অমনি পাতাগুলো ঝরে পড়ে। তিনি বলেন, যদি কোনো বান্দা নিম্নলিখিত দোয়াটি পড়ে, তাহলে তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়ে দেয় যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়েছে। দোয়াটি হলো এই: ইন্নাল হামদালিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। খুবই ছোট্ট একটি দোয়া, আপনি সহজেই মুখস্থ করে আমল করতে পারেন। আবার যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। ইন্নাল হামদালিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ফজিলত ও আমল। বর্ণিত দোয়াটি যে ব্যক্তি কোনো সময় পড়বেন, মানে যে কোনো সময় এটা পড়া যাবে, তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ গুনাহের দপ্তর থেকে ঝেড়ে ফেলে দেওয়া হবে, যেমনইভাবে গাছের পাতাগুলো গাছ থেকে ঝরে পড়ে যায়। নোট: মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সবার শ্রেষ্ঠ এবং সৃষ্টির মাঝে সর্বোৎকৃষ্ট জাতি হিসাবে সম্মান মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। তিনি চান না তার বান্দারা পাপের বোঝা নিয়ে জাহান্নামে যাক। তিনি চান পুত পবিত্র হয়ে আমল নামা হতে গুনাহ খাতা মাফ করে নেককার বান্দা করে কবরে নিতে। মহান আল্লাহ আমাদের উপর কত এহসান করেছেন যে ছোট্ট ছোট্ট তাসবিহ, দোয়া ও এর মাধ্যমে ওয়াদা দিচ্ছেন যে যদি কোনো বান্দা আমার বর্ণিত দোয়া সমূহের মাধ্যমে আমার সন্তুষ্টি অর্জনের জন্য নিজের গুনাহ খাতা মাপ চান, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কথাগুলোর দ্বারা আমরা জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আমলের দ্বারা আমাদের গুনাহগুলো মাফ করে দেন। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি হচ্ছে বান্দা যে দোয়া পড়লে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, যারা আরবি পড়তে পারেন না, এখানে তাদের জন্য বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা সহজেই আমল করতে পারবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনে কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমলটি আপনি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে পড়বেন, তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না, অর্থাৎ তার সকল শত্রু ধ্বংস হয়ে যাবে, সে সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এই আমলটি রয়েছে এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি হচ্ছে সহিহ হাদিসের আমল। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত তিনটি আমল খালেস নিয়াতে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।